সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আমাদের ফটোশপ ক্লাসের চতুর্থ ক্লাস, সেই চতুর্থ ক্লাসে আমরা শিখতে চাই কিভাবে ফেসবুকের মাধ্যমে কোনো পোস্টকে একটা আকর্ষণীয় করে প্রচার করার জন্য বা পোস্ট করার জন্য যে কাজে ব্যবহার করা হয় সেই ডিজাইনটা আমরা তৈরি করা শিখবো। তো আমরা একটা লিফলেট নিয়ে মূলত কাজ করছি, এটা আমরা ফটোশপে করেছি, এটা আমরা গ্রাফিক্সে করলে হয়তো আরও সুন্দর হতো। তো আমরা আজকে ফটোশপ দিয়ে এই ডিজাইনটাই করা শিখবো। তো আমরা এই ডিজাইন করার জন্য প্রথমে যে কাজটা করবো, একটা ব্যাকগ্রাউন্ডে সাদা কালারের একটা নিউ পেজ নেব, ফাইল নিউ। এটা সাইজটা কমপক্ষে আমরা এই পাশে দেব 10, এ পাশে 12, হাইট দেবো কত 12, রেজলিউশন 300, হোয়াইট ব্যাকগ্রাউন্ড, ওকে, ঠিক আছে, ওকে। তো আমরা এখানে কি করেছি, প্রথমে একটা হলুদ কালারের কি নিয়েছি, হলুদ কালারের শ্যাডো নিয়েছি আমরা। তো হলুদ কালারের শ্যাডো নেওয়ার জন্য আমাদের যে কাজটা করতে হবে মনে আছে, এই কাটারে গিয়ে আমরা কি পর্যন্ত নিয়েছি, এখান থেকে এ পর্যন্ত নিয়েছি, তাই না? হয়েছে। এবার আমরা এখান থেকে কালারটা এখানে যে হলুদ কালারে গিয়ে কন্ট্রোল টিপে ধরে ডিলেটে চাপ দিলে চলে এসছে, ঠিক আছে। আর কি নিয়েছি আমরা, আরেকটা ডিজাইনও নিয়েছি এখান থেকে, আমরা এখান থেকে একটা ডিজাইন নিয়েছি আমরা এখান থেকে এই পর্যন্ত, তাই না? নিয়ে এদিকে আসছি, আসছে কন্ট্রোল ডিলেট। কিন্তু এই কালারটা কেমন হলো আমার, হলুদ হয়নি। তাহলে আমরা এখান থেকে কি করব, চেঞ্জ করে কালারটাকে নিলাম, কন্ট্রোল ডিলিট, হয়েছে, ওকে। তাহলে আমরা এই দুইটা ডিজাইন নিয়ে নিয়েছি অলরেডি। এখন আমাদের যে কাজটা করতে হবে, প্রথমে আমাদের কি আছে, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত একটা বিষয় আছে, এখানে সিলেক্ট করে আমরা একটু সাইজটাকে বড় করে নেওয়ার জন্য এখানে ক্লিক করে আমরা বড় করে নিলাম, আসছে অনুমোদিত। এই ফন্টটাকে চেঞ্জ করে দিই, কারণ ফন্টটা আমার পছন্দ হয়নি, আমাদের পছন্দ না হতে পারে সবার একরকম। তো সিম্পল একটা ফন্ট নিই, সুতা নিই, ওকে। এটা একটু এই কোনায় দিয়ে দিলাম, তাই তো? তারপরে কি দেওয়া আছে, এরপরে প্রতিষ্ঠানের একটা কোড নাম্বার আছে, আমাদের কারিগরি বোর্ডের একটা কোড নাম্বার আছে। এই ডিজাইনটা কালকে সবাই করে আমাদের দেবে, দেখাবো। 30035। তো এটা কোথায় দিয়ে আছে, এই মুভ বাটনে ক্লিক করে আমরা এই পাশে দেওয়া আছে, তাই না? ছেড়ে দিলাম। এরপরে কি আছে, এখানে আরেকটা ডিজাইন করা আছে, এখানে একটা ডিজাইন করা আছে। তো এই ডিজাইনটা কথার কথা আমি এখন তৈরি করতে পারি অথবা কোথাও থেকে চুরি করতে পারি আমরা, তাই না? আমি এখান থেকে চুরি করে নিয়ে আসি। এটা কি চুরি করার সিস্টেম, এখান থেকে ক্লিক করে সহজভাবে চুরি করি আমরা। চুরিওয়ালা কেমন হয়ে যায় না, কপি করি আমরা এটা, মানে মুভ এসেছে, কোথায় দিলাম আমরা? খুব সহজ যুক্তি যেগুলো
আমরা তৈরি করবো কিভাবে?
তৈরি করবে দেখাচ্ছি, তৈরি করার পরে দেখাচ্ছি। ওকে, এখন যে কাজটা করবো আর কি বাকি আছে, এখান থেকে একটা কি করা হয়েছে, নীল রঙের একটা শ্যাডো দেওয়া হয়েছে। তো কালারে গেলাম সবুজ রং, না? তো এটা সবুজ রং যদি দিই আমরা এখান থেকে, এখন একটা জিনিস আছে মজার, দিলাম। এখন ভর্তি চলছে তো উপরে নিচে চলে গেছে, তাহলে কি করবো আমরা জানো, মনে আছে? এই ভর্তি চলে এটা উপরে নিচে চলে আসছে আমার লেয়ার থেকে, এবার নিচে গেছে। ওকে, তাহলে আমরা এখান থেকে দিয়ে দিলাম। বোঝা গেছে কি বিষয়? কারণ আমার তো উপরে ছিল, তাই না? এখন সাদা আমার কালার আসছে না কিন্তু, তাহলে কি করবো, আগে এখান থেকে সাদা কালার আমি নির্বাচন করে নেব। ঠিক আছে, এখন সিলেক্ট করে মুভে ক্লিক করে শিফট টিপে ধরে টান দেব। আচ্ছা দেখছি, সেটা দেখছি, ঠিক আছে। তাহলে ফির বাদ ভুল গেছে, এখান থেকে ক্লিক করে আমরা পেরেছে। ওকে, তাহলে হাঙ্গারফেড কম্পিউটার সেন্টার। এখন আরেকটা শ্যাডো নিচে আমরা জানো একটু জুম টু ভর্তি চলছে লিখেছে, তাই না? এটা কিভাবে নিয়ে আসবো? সেম একইভাবে এখান থেকে একটা কি কালার, এটা খয়েরি কালার, ডিপ খয়েরি, এখানের মধ্যে সাদা কালার দেওয়া আছে, তাই না? তাহলে এর মধ্যে সাদা কালার দিতে গেলেও আমরা সেম সাদাই আছে, জানুয়ারি জুন 2025। এটাকে আমরা একটু ফন্টটা চেঞ্জ করে দেবো, কারণ ফন্ট চেঞ্জ এক একটার ফন্ট এক এক কালার ডিজাইন দেবো, তাহলে কি হবে মানুষ বুঝতে সুবিধা হবে।
হয়েছে, এটা গেল। এরপরে আর কি আছে এখানে? এই পাশে আছে আমরা কি দিয়েছি,
একটা ব্লু কালারের
ব্লু কালারের শ্যাডো দিয়েছি আমরা এখানে একটা, যেটা হলো কি কারণে দেয়া এটা, মানুষের যেন চোখে বাঁধে। চোখে বাঁধার জন্য আমরা এটাকে সিলেক্ট করলাম, কালারে নিয়ে যে ব্লু কালারে গেলাম, ওকে সরি, এই তো ওকে। এখানে আমরা প্রথমে কি লিখেছি, কোর্সে, আমরা কিন্তু তাড়াতাড়ি করছি এই কারণে এরকম হচ্ছে, তাই না? কিন্তু আস্তে আস্তে করতে হবে এটা, এটা ডিজাইন করতে গেলে। কোর্সে ভর্তি হলে ফটোশপ ও ইন্টারনেট
ও ইন্টারনেট কোর্স
কোর্স, আমরা এটা এই পাশে করে দিই। এখানে কি দেওয়া আছে, একটা ফ্রি লেখা আছে, তাই না? এটাকে বড় করে ফ্রি লিখে দিই আমরা একটা লালের মধ্যে, সাদা লাল তো নাকি বলে ফ্রি, এটা বড় করে দিয়ে মুভ করে এর ব্যাকগ্রাউন্ডে কি দিয়ে আছে, এটা কালার সাদা। তাহলে সাদা দিতে গেলে এটা সিলেক্ট করব, লেখাটাকে কি করব, এই লেখাটাকে সিলেক্ট করা আছে, লেয়ার স্টাইল স্ট্রোক, স্ট্রোকে গিয়ে এই লাল কালারের জায়গায় আমরা সাদা করে ওকে করে দেবো। এখন যদি আমি টান দিই, হয়েছে, তাহলে এটুকু কিন্তু আমাদের হয়ে গেল। এরপরে আছে সেশনে ভর্তি চলছে, এটা লেখা লাগবে আমার হাতে কিছু এখানে। এখন আমরা এখানে একটা ছবি নিয়ে আসবো আগে, ঠিক আছে? এই যে একটা ছবি আনবো আমরা এখানে।
ছবি
তো ছবি আনার জন্য প্রথমে ফাইল ওপেন, ফাইল ওপেনে যে একটা ছবি নিয়ে আসি আমরা, এই ছবিটা নিয়ে আসলাম। তো আমি চাই ছবিটা এতটুকু নেব, তো মুভ এটাতে ক্লিক করে আমরা ছবিটাকে ক্রপ করে মুভ টেনে ছেড়ে দিলাম, ঠিক আছে? তো আমরা এখান থেকে ছবিটাকে টেনে কতটুকু দিতে চাচ্ছি সেটা আমাদের ব্যাপার। এটা কতটুকু দেওয়া আছে, এটা দেওয়া আছে, এখানে লোগো দেওয়া আছে আমাদের, তাই না? তো আমরা আর একটু টেনে দিই, এই পর্যন্ত ছেড়ে দিই। এটা যদি লাইট বাড়াতে চাই কন্ট্রোল এম, বেড়েছে। ছবির পাশে কিন্তু একটা বর্ডার দেওয়া আছে লাল রঙের। এটা কিভাবে আনবো? লেয়ার, স্টাইল, স্ট্রোক, এখান থেকে যে আমরা একটা বর্ডার দেওয়া আছে, অন্য বর্ডারও হতে পারতো। তাহলে উপরেটুকু আমাদের হয়ে গেছে, আর এখানে যেটুকু লেখার দরকার হয়েছে একটু লিখে নিতে পারলে তো আমরা লিখে নিতে পারতাম, তাই না? ওকে, এখন এইখানে দেখো সাদা কালার দিয়ে এই পাশ দিয়ে একটা লোগো টানা আছে, আছে না? তো আমরা একটা লোগো নিয়ে আসি, কথার কথাটা লোগো এখান থেকে এই লোগোটাই আমরা ব্যবহার করি আপাতত। অনলাইনে পাওয়া যাবে কিন্তু কোনো লোগো কি আছে? এটাই ব্যবহার করি আমরা এখন। আমরা জাস্ট ধরে নিলাম লোগো, এটা এটা এখানে লোগোটা দিয়ে দিলাম। আর একটা কি আছে এখানে? এটা সরি, লোগোটা এখানে দেওয়া আছে, লোগোটা এখন নিচে চলে গিয়েছে, তাই না? তাহলে কি করতে হবে আমাদের?
লেয়ার উপরে নিয়ে গেছে।
লেয়ারটাকে আমাদের ছবির উপরে নিয়ে যেতে হবে। ছবি যে জায়গায় আছে, ছবি কই আছে? এই যে ছবি, ছবিটাকে নিচে আনতে হবে আমার, অথবা এই লেয়ারটাকে আমার উপরে নিতে হবে। হয় ছবি নিতে হবে অথবা লেয়ার নিতে হবে। ছবিটা নিচে নিয়ে আসতে হবে। হয়ে গেল,
ওইটা কেটে দেন, ওই
কোনটা নিয়ে যাচ্ছে?
যে এটা কেটে দেন, তাহলে সবচেয়ে বুঝতে সুবিধা হবে।
কোনটা কোনটা?
এই যে নিচে যে আপনার এই পাশে মানে যে লোগোটা, বড় লোগোটা, হ্যাঁ, তাহলে বুঝতে সুবিধা হবে।
এটা না, আমরা এটা নিয়ে যাবো উপরে।
দুইটা এক জায়গায় তো হয়ে গেছে।
ও এসে আবার হ্যাঁ, এটা দেওয়া আছে লোগো, এখানে লোগো ব্যবহার করা আছে।
এই
আর বাঁকা করে একটা লেখা দেওয়া আছে, বাঁকা করে নেওয়ার মনে আছে? প্রথমে এখান থেকে আমরা একটা সেটা নেব, সেটা কি কালারে আছে? সাদা ওয়ার্ড, হোয়াইট কালার। এটাকে ঘুরাই নেব, এরকম ঘোরানো আছে, তাই না? তো এখানে আমরা লিখে দিতে পারবো, এই লেখাটাকে ঘোরাতে পারবো না আমরা, এই লেখাটা এখানে লিখে নিয়ে 3 মাস 3 ও 6 মাস, 3 ও 6 মাস কোর্স, তো এটা সিলেক্ট করে নিয়ে এটাও কি ঘোরাই দেবো লেখাটাকে, ঠিক আছে? ঠিক আছে, তো এটা এখানে দিয়ে দিলাম। এরপরে কি লেখা আছে, এখানে আমরা দিয়েছি যে আমাদের কোর্সের এক একটা কি বলে কি কি কোর্স করানো হয় এখানে। তার আগে নিচে আমরা একটা এই ঠিকানা লিখে নিই এখানে, তাহলে আমার জায়গাটা সুবিধা হবে না। সিলেক্ট করে নিয়ে দুটো কালার ব্যবহার করা আছে এখানে, একটা সাদা আর একটা লাল। তো সাদাটা আগে ব্যবহার করি আমরা এখান থেকে, সাদা, সাদার পরে কি দিয়ে আছে কালো। আমরা এখানে লিখি হাঙ্গার ফ্রি ওয়ার্ল্ড সেন্টার। আমি আর অত লিখলাম, ঠিকানা আমি এখানে লিখছি না বোঝানোর জন্য। তো আমরা এটা টেনে ধরে একটু বড় করে দিলাম। আর একটা কালার কি আছে নিচে, লাল, পুরোপুরি লাল তো না, ঠিক আছে। এখানে কি দিয়ে আছে আমাদের মোবাইল নাম্বার, এখান থেকে সাদা কালারে দেওয়া আছে, ফন্টটাকেও চেঞ্জ করা আছে, ফন্ট মোবাইল নাম্বার দিয়ে দিলাম একটা কথা কথা, তাই না? মোবাইল নাম্বারটা আমরা এখানে সেট করে দিলাম। তাহলে আমাদের নিচের দিকে হচ্ছে ওকে থাকলো, উপরের নাম্বার দিকে হলো। এখন মাঝখানে আছে কি, এখানে কিছু শ্যাডোর মাধ্যমে কাজ করা আছে, তাই না? তো এখানে প্রথমেই আমরা আছে কি আরও যে সেবা পাবেন সেটা একটা শ্যাডো ব্যবহার করা আছে এখান থেকে, এখানে একটা দিলাম, ওকে। এখন এখান থেকে আমরা এর মধ্যে লিখে দেব সাদা, আরও যে সেবা পাবেন। যখনই আমরা কোনো ফন্ট টানবো তখন কি করে টানবো? শিফট টিপে ধরে, মনে থাকবে? আচ্ছা, এখন আমরা এখানে হলুদের মধ্যে একটা ব্ল্যাক দেওয়া আছে, সেটা আমরা একটু শিফট হলুদ কালার সিলেক্ট করে নিই আমরা এখান থেকে, এসছে? তাহলে আমরা এখানে ইচ্ছা করলে যা লেখা ছিল এখান থেকে আমরা লিখতে পারবো। কালার ব্ল্যাক, আমি আন্দাজে আবল তাবল লিখলাম, অত কিছু লিখছি না আমি, জাস্ট বোঝানোর জন্য, ঠিক আছে? এই পাশে এবার কি আছে? এইখানে আছে একটা, এটা কি কালার আছে? অন্য কালার দিতে পারি আমরা। তো আমরা এই কালারটাই ব্যবহার করি, এখানে সবগুলো একই কালার, তাই না? তো এটাকে প্রথমে কপি করবো কিভাবে? এটা টিপে ধরো, দিয়ে অল্টার কন্ট্রোল টিপে আমরা এখান থেকে আসছে এসছে,
কম হয়ে গেছে।
এখানে জায়গা কম হয়ে গেছে বলে আমাদের একটু সমস্যা আছে। তো এটা চেঞ্জ করার জন্য আমরা যে কাজটা করব, কত দিলাম। এখন আমরা এখানে লিখতে পারবো না, এখানে তো আমরা লিখতে পারবো, এগুলোতে আমরা যা ইচ্ছা সেগুলো লিখতে পারবো কালার সেট করে।
যখন জায়গা কম হয়ে যেত।
কালার যদি জায়গা কম হয়ে যেতে পারে, তো আমার তো এই মাপটা আমি বড় নিয়ে ফেলাইছি, এটা ছবি বড় কত, এটা বড় কত, তাই না? এটা ছোট করে দেবো আমরা একটু, বা এই মাপটা একটু ছোট করে দেবো। এটা মাপটা ছোট করার জন্য আমরা এটা সিলেক্ট করব, এটা সিলেক্ট করে নিয়ে মুভ বাটনে ক্লিক করে এটা হয়েছে, এটা আমরা ছোট করে নেব। যদি ছোট করতে হয় আরো, এটা আরো চিকন করতে যদি চাই চিকন করে নেব। এইভাবে সবগুলো আমরা চিকন করে নিয়ে আরো জায়গা বের করে নিতে পারবো আমরা এখান থেকে, ঠিক আছে। তাহলে এর সাথে কি এর মিল আছে? প্রায় কিছু জায়গা আমরা ফাঁকা রাখিছি। ফাঁকা রাখার কারণ হলো যে আমরা তো লিখতে পারবো এটা। তো যখন আমরা কোনো কিছু বুস্ট করতে যাব তখন এইগুলো মাথায় রাখতে হবে যেন মানুষ আমাদের আকৃষ্ট হয় সেটা দেখে। আমরা এটা হয়তো আজকে বুস্ট করব, এই লেখাটা আজকে আমরা বুস্ট করব, আমাদের অফিসিয়ালভাবে আমরা বুস্ট করব। তো বুস্ট করার জন্য কি কি লাগে সেটা তো আমি দেখাচ্ছি। তো এই ছিল ডিজাইন। তো ডিজাইন নিয়ে কারো কোনো প্রশ্ন থাকলে বা কোনো কথা থাকলে বলতে পারো। ওকে, একটা প্রশ্ন ছিল যে এই ডিজাইনটা কিভাবে করা হয়েছে, তাই না, কিভাবে তৈরি করব?
হুম। কিভাবে তৈরি করব?
তো আমরা এখানে সরাসরি এখানে করতে পারি, আমরা একটা আলাদা পেজ নিয়েও সেখানেও আমরা এই ডিজাইনটা করতে পারি। তো এখানেই আমরা করি, এই ডিজাইনটা আমরা এখানেই করি। তো এখানে করার জন্য প্রথমে কি নিয়ে হয়েছে, এখানে একটা চারকোনার শ্যাডো নিয়ে হয়েছে, এরকম শ্যাডো নিয়ে হয়েছে না একটা চারকোনা, এটাকে বাঁকা করা হয়েছে, বাঁকা করা হয়েছে, তাই না? তো দিলাম আমি এইটাকে বাদ দিয়ে দিই, বিপাশটাকে এখান থেকে সরাই দিই আপাতত, যদি লাগছে না, আমরা এটাই কাজ করবো যেহেতু, তাহলে এইখানে আসলো। এরপরে আরেকটা শ্যাডো নিয়ে হয়েছে, কি শ্যাডো নিয়ে হয়েছে, এটাকেই কপি করি আমরা, এটাই কপি করি, করে এটা একটা অন্য কালার দিয়ে দিই আমরা, এটাকে আমরা একটা অন্য কালার দিয়ে দিই। কি কালার দেবো এটা, শ্যাডো গেলাম, এখান থেকে যে আমরা এটা কি,
হলুদ উপর হলুদ বোঝা যাবে না।
এটা হলুদ হয়ে গেছে না, কালো করে একটা অন্য কালার দিই, দেখছি এটা আমরা ঘুরাই নেব। এটা কি কালার দেবো,
সবুজ দিলে হচ্ছে, সাদা দিলে
শান্তি পাচ্ছে, পার্ট দরকার নেই, লেয়ার সিলেক্ট, এটা একটু অশান্তি পাচ্ছে, রিমুভ করে দিলাম। আমি আবার শুরু করলাম এখান থেকে, এটা নিলাম, ঘুরাইনি, নিলাম। এরপরে আমরা এরপর কি করব, হ্যাঁ আরেকটা নেবো, তাই না?
আরেকটা নেব।
তো আরেকটা নেওয়ার জন্য আমরা
কমলার ভিতরে।
এটা আগের কালার কি ছিল, লাল না হলুদ, এটা নিয়েছি, তাই তো?
হুম। হুম। হ্যাঁ, অন্য পেজে করে এখানে।
আলাদা পেজে করে নিয়ে আসলে সুবিধা, তো চলে এসেছে।
হ্যাঁ,
এটাকে ঘুরাই দেবো, ঠিক আছে ব্যাকগ্রাউন্ড। এখন এখানে কি লেখা ছিল, ভর্তি চলছে, কথার কথা। তাহলে প্রথমে আছে, এটা আরো ঘোরানো দরকার ছিল আমাদের, হ্যাঁ, কিন্তু আসলে বেশি ইয়ে হয়ে গেছে, এই পাশটা উল্টো পাল্টা হয়ে গেছে আমাদের। আমি জাস্ট এখানেই দেখা একটু, এটা কালার ছিল হলুদ, ভর্তি একটা লাইন, আর একটা লাইন আছে, ডিজাইনটা আলাদা কিন্তু, হ্যাঁ চলছে, আলাদা পেজে নিয়ে গেলে ভালো হতো সব। চলছে, কিন্তু একটা জিনিস এখানে সমস্যা আছে, কি সমস্যা বলো তো দেখি?
ওই ছবির ছবিটা উপরে
ছবিটা, কারণ ছবিটা তো আমার লেয়ারটা আমাকে নিচে নিতে হবে, ছবির লেয়ারটা আমাকে না নিচে নিয়ে যাওয়া পর্যন্ত ওই লাল কালার উপরে আসবে না, ঠিক আছে, আসেনি এখানে। তো এই ডিজাইনটা এখানে দেখতে সুন্দর লাগছে, কিন্তু আমরা এখানে করতে গেলে কি হলো একটু ইয়ে, কিন্তু এটা যদি সূক্ষ্মভাবে করা হয় তখন আমরা কিন্তু এভাবে করতে পারবো। মূলত দুটো লেয়ার নেব আমরা এখান থেকে, দুটো লেয়ার নিয়ে একটা লেয়ার একটা ঘুরিয়ে দেবো এইভাবে। এইদিকে খেয়াল করো, এই যে এখানে এখানে আসলাম, এটা আমি এইটা মুছে দিই, এই পাশেই করি একটা ছোট্ট করে,
অন্য পেজে করেন।
না এটার সাথে পাশেরটা দেখাতে হবে তো। তো এটা যদি আমি করি তাহলে ঘোরানোর সিস্টেমটা কি, কোনা ধরে এটা এমনি দেওয়া হয়েছে, ঠিক আছে। এটা যদি আমি মুছে দিই তাহলে এখন বুঝতে সুবিধা হবে, এটা মুছে দিই, আর একটু ঘোরাতে হবে আমাদের, ঠিক আছে। এরপরে আর একটা ব্যাকগ্রাউন্ড দেওয়া আছে আমাদের এখানে, মিলেছে এখানে আর
আপনার রেজাল্টটা হচ্ছে।
একটা জিনিস সবই মুছে দিই আমরা। ওকে, তাহলে এখানে আর একটা ব্যাকগ্রাউন্ডের জন্য আমরা ব্যাকগ্রাউন্ড দিতে পারি, আবার যদি ব্যাকগ্রাউন্ড দরকার না হয় তাহলে আমরা এখান থেকে এর মধ্যেও ভর্তি চলছে লিখে দিতে পারি। ভর্তি এক লাইনে দিলাম, ঘোরা লাগবে না, এটা ঘোরানো লাগবে না, যেহেতু জায়গায় চলে এসেছে, ভর্তি চলছে, হয়েছে তোমার ডিজাইন। আমরা কালারটা অন্যভাবে ব্যবহার করেছি আমরা, তাই না? তো এইটাও করা সম্ভব, সেটা তোমাদের নিজের আয়ত্তের মধ্যে নিয়ে এসে করতে হবে আসলে কিভাবে করা দরকার। তো এই ছিল মূলত আজকের ক্লাস। যদি প্রশ্ন